প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙ রে হৃদয় ভাঙ রে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশাণে কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ানে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খলখল গে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর